রাজবাড়ীতে একটি ওয়ান শুটার গান, তিনটি কার্তুজ ও পঞ্চাশ পিস ইয়াবা সহ রুশনী খাতুন নামের এক মাদক ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে রাজবাড়ী ডিবি পুলিশ। রুশনী সদর উপজেলার মিজানপুর ইউনিয়নের দয়ালনগর গ্রামের মাসুদ রানার স্ত্রী। সোমবার দিবাগত রাত দেড়টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে ডিবি পুলিশ মাদক ব্যবসায়ী রুশনী খাতুনের বাড়িতে অভিযান চালিয়ে একটি ওয়ান শুটার গান, তিনটি কার্তুজ ও পঞ্চাশ পিস ইয়াবা উদ্ধার করে। আসামির বিরুদ্ধে একটি অস্ত্র ও একটি মাদক মামলা সহ দুইটি মামলা দায়ের করেছে পুলিশ।